আজকের আলোচনাটা একটা বেশ গভীর প্রশ্ন নিয়ে। মৃত্যুর পর একজন মানুষ আসলে কি রেখে যায়?
একটা চিরন্তন জিজ্ঞাসা।
আমাদের কাছে এই বিষয়ে কিছু লেখা আছে যা মূলত পবিত্র কোরআনের সূরা আদ দুখানের কয়েকটি আয়াতের উপর ভিত্তি করে।
হ্যাঁ, আয়াত ২৫ থেকে ২৯।
উদ্দেশ্য হল এই যে পার্থিব সম্পদ, তার মোকাবেলে মানুষের রেখে যাওয়া আসল প্রভাব বা উত্তরাধিকার কি, সেটা একটু খতিয়ে দেখা।
ঠিক, মানে কোন জিনিসের আসলে মূল্য থাকে। উৎসটা যেমন বলছে ফেরাউন আর তার লোকদের কথা।
তারা তো অনেক কিছুই রেখে গিয়েছিল।
অজস্র বাগান, ঝর্ণা, শস্যক্ষেত, বিশাল বিশাল দালান কোঠা আর বিলাসবহুল জীবন।
কিন্তু কি হলো?
তাদের ধ্বংসের পর আসমান বা জমিন কেউই তাদের জন্য এক ফোঁটা চোখের জল ফেলেনি।
কোনো অবকাশও দেয়া হয়নি বলছে।
হ্যাঁ।
এখানেই তো প্রশ্নটা আসে, এত ক্ষমতা, এত সম্পদ, তাও কেন কেউ তাদের জন্য শোক করল না? উৎসটাতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর একটা ব্যাখ্যার কথা বলা আছে, তাই না?
ঠিক, এবং ব্যাখ্যাটা খুবই জরুরি।
কি বলা হয়েছে সেখানে?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, প্রত্যেক মুমিনের জন্য মানে বিশ্বাসীর জন্য আসমানে একটা দরজা থাকে, নির্দিষ্ট দরজা।
আচ্ছা।
সেই দরজা দিয়েই তার রিজিক পৃথিবীতে নামে আর তার ভালো কাজ মানে আমল, সেটা আল্লাহর কাছে উঠে যায়।
হুম হুম।
যখন সে মুমিন মারা যান তখন ওই দরজাটা বন্ধ হয়ে যায় আর দরজাটা তার জন্য কাঁদে, শোক করে।
সত্যি? দরজা কাঁদে?
রূপক অর্থে। একইভাবে পৃথিবীতে তিনি যেখানে ইবাদত করতেন, ধরুন নামাজ পড়তেন, সিজদা দিতেন, সেই জায়গাটাও তার জন্য কাঁদে, তার অভাব বোধ করে।
হ্যাঁ হ্যাঁ। তার মানে এই কান্না আসলে একটা শূন্যতার প্রতীক, ভালো কাজের অনুপস্থিতি।
অনেকটা সেরকমই।
হুম।
ফেরাউন বা তার লোকেরা তো পৃথিবীতে ভালো কোনো চিহ্ন রেখে যায়নি।
আল্লাহর ইবাদতও করত না।
ঠিক, তাদের কোনো ভালো কাজ তো আল্লাহর কাছে পৌঁছায়নি, তাই আসমান বা জমিনের কাদার কোনো কারণ ছিল না।
এখান থেকেই তাহলে দুটো ভাগ বোঝা যাচ্ছে।
হ্যাঁ, একদম। একদল হলো যাদের ভালো কাজ নেই, আল্লাহর ইবাদতে মন নেই, তাদের চলে যাওয়ায় কোনো ইতিবাচক শূন্যতা তৈরি হয় না।
আচ্ছা, আর অন্য দল?
অন্য দল হলো তারা যারা আল্লাহর কথা মতো চলে, ভালো কাজ করে। এমন কাজ যাতে শুধু আল্লাহ খুশি হন তাই না, বরং মানুষজন, অন্য সৃষ্টি উপকার পায়।
তাদের মৃত্যুতে মানুষ কষ্ট পায়।
অবশ্যই। আর রূপক অর্থে আসমান জমিনও কাঁধে, কারণ তাদের ভালো কাজগুলো তো বন্ধ হয়ে গেল।
একটা শূন্যতা তৈরি হলো।
হ্যাঁ, তাদের ভালো কাজগুলোর যে ধারাটা ছিল সেটা থেমে যায়।
উৎসটাতে কিছু খুব সাধারণ কিন্তু দারুণ উদাহরণ ছিল, যেমন কেউ যেখানে নিয়মিত নামাজ পড়ত বা বসে আল্লাহর জিকির করত।
হ্যাঁ, সেই জায়গাটা তার অভাব বোধ করবে।
এমনি কি বাজারে কাউকে হেসে সালাম দেওয়া বা ভালো ব্যবহার করা, এই ছোট কাজগুলো মনে রাখার মতো।
ঠিক, ওই জায়গাগুলো বা মানুষগুলো ওই ব্যক্তির ভালো আচরণটা মিস করে।
এটা কিন্তু আমাদের সাধারণ উত্তরাধিকার ভাবনার থেকে বেশ আলাদা, তাই না? শুধু টাকা পয়সা বা বাড়ি গাড়ি নয়।
একদম। এখানেই তো আসল কথাটা।
আমাদের উত্তরাধিকার তো শুধু এই দালানকোঠা বা ব্যাংক ব্যালেন্স না।
তাহলে কি?
আমাদের ভালো কাজ, আমাদের প্রভাব, আমাদের চরিত্র। উৎসটাতে আলেমদের কথা বলা হয়েছে।
হ্যাঁ, জ্ঞানীদের।
তাদের মৃত্যুতে জ্ঞানের জগতে যে বিরাট শূন্যতা তৈরি হয়, এমনকি বলা হয়েছে পানির মাছও তাদের জন্য ক্ষমা চায়।
সুবহানাল্লাহ।
আবার দেখুন, খুব সাধারণ কাজগুলো, ধরুন প্রতিবেশীকে লিফট দিলেন, অসুস্থ কারোর খোঁজ নিলেন, মানুষের সাথে একটু হাসি মুখে কথা বললেন।
এই ছোট ছোট কাজগুলোই?
এগুলোই আসল উত্তরাধিকার, পজিটিভ লেগেসি তৈরি করে। আমরা তো এমন হতে চাই না যে আমাদের মৃত্যুতে লোকে ভাবে, যাক বাবা, আপদ গেছে।
নাউজুবিল্লাহ, তা তো চাই না। অর্থাৎ মূল শিক্ষাটা হলো এমন কাজ করা যা অন্যের উপকারে লাগে, ছোট হোক বা বড়।
হ্যাঁ, একটা ভালো স্মৃতি বা উত্তরাধিকার রেখে যেতে বিরাট কিছু করার দরকার নেই। ধারাবাহিক ছোট ছোট ভালো কাজই অনেক।
তাহলে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়াচ্ছে?
সারমর্মটা হল ভাই, আসল উত্তরাধিকার বস্তুগত না, ওটা আসলে আধ্যাত্মিক আর চারিত্রিক।
আমাদের ভালো কাজ, সহানুভূতি।
হ্যাঁ, আর পৃথিবীতে আমরা যে ভালো ছাপ রেখে যাই সেটাই আসল সম্পদ। আসমান ও জামিন তাদের জন্যই কাঁদে বা তাদের অভাবটা বোধ করে, যারা আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি তার সৃষ্টিরও সেবা করে।
তাদের অনুপস্থিতিতে পৃথিবী ওই ভালো কাজগুলোর অভাবটা টের পায়।
একদম।
আলোচনাটা সত্যিই খুব ভাবনার। শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে আসমান জমিন কাদার গভীর আধ্যাত্মিক দিক, সেটা না হয় থাকল, কিন্তু আমরা আমাদের নিজেদের জীবনে এমন কোনো ছোট ছোট অথচ নিয়মিত ভালো কাজ বা অভ্যাস যোগ করতে পারি, যাতে আমাদের চারপাশের মানুষ, যাতে আমাদের কাছের মানুষদের জীবনে একটা ভালো প্রভাব পড়ে, আর আমাদের চলে যাওয়ার পর তারা যেন সত্যিই আমাদের ভালো কাজগুলোর অভাবটা অনুভব করে, শুধু মনে করা না, জেনুইনলি অনুভব করা। এটা নিয়ে ভাবা যেতে পারে, তাই না?
অবশ্যই ভাবা উচিত। খুবই গুরুত্বপূর্ণ একটা চিন্তা।